আমিও পেরেছি গুটি কলম সাকসেস করতে।
নমস্কার, মানুর বাগান বা মানুর ছাদ বাগানে বা মানুষ গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। এই যে টগরগুলো দেখছো, এগুলো যদিও বাসি টগর, এই বড় বড় টগর ফুল গাছটা হলো আমার এই বড় গাছটা দেখছো। এই গাছের কলমের খুব ডিমান্ড, মানে এই ফুলগুলো এত বড় বড় হয় আর এত সুন্দর গন্ধ হয় যে এই ফুল সবাই চায়। তাই এই কারণে আমি কলম করে দিয়েছি এই গাছটার। দাঁড়াও, এই ফুলগুলোকে আমি এখন সরিয়ে দিই যথারীতি। ফুলগুলোকে এখন সরিয়ে রাখছি আমি। এই কলমটা আমি দিন মানে মাসখানেক আগে করেছিলাম আমি কলমটা, কিন্তু দিন কুড়ি পর থেকে দেখছি সুন্দর এর ভিতরেতে শিকড় তৈরি হয়েছে। দেখো এত সুন্দর একটা শিকড় তৈরি হয়েছে এর মধ্যে, দেখো এত সুন্দর সুন্দরভাবে শিকড় তৈরি হয়ে গেছে গাছটার মধ্যে থেকে, দেখলে বুঝতে পারবে। দেখো কলমের মধ্যে দেখছো, এই যে দেখছো গরম গরম শিকড়, আরও এই দিক থেকে দেখলে বোঝা যাবে শিকড়গুলো। এই দেখো এখান থেকে অনেক অনেক শিকড় তৈরি হয়েছে। তা যাই হোক, আজকে এই ডালটাকে আমি কাটবো। কাটবো মানে যাকে দেবো সে নিতে আসবে একটু বাদেই, সেই জন্য এই ডালটাকে আমি এখন কাটবো এবং এই গাছটা অন্য একটা বাড়িতে চলে যাবে, এটা ভেবেই আমার ভীষণ আনন্দ হচ্ছে। এই টগর গাছটা ভীষণই বড়, আরও দু তিনটে ডালের কলম বাঁধবো গতকাল, তখন তোমাদের সেটা দেখাবো। আজ আপাতত এই গাছটা কেটে আমি দিয়ে দেবো তার হাতে। চলো ডালটাকে কি করে কাটবো সেটা আগে দেখিয়ে নিই। ঠিক এই গাছটা থেকে আমি ডালটাকে কাটবো, চলো দেখি কেমন করে কাটি। এটাকে খুব ভালো করে কাটতে হবে, নইলে কিন্তু চারাটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে কাটা হয়ে গেছে। এটা হলো টগর গাছ। টগর গাছের তো গুটি কলম বানিয়েছিলাম, আজকে এক্ষুনি কাটলাম। শিকড় হয়েছে প্রচুর, দেখি ভিতরে কি হয়েছে, খুব দেখার ইচ্ছা, তাই কাটছি। দেখি কতটা সাকসেস হয়েছে, খুলছি। হে ঠাকুর, যেন আমার কলমটা সাকসেস হয়। কত হয়েছে, আস্তে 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 খোল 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 খোল। আরে বাস, কত কত শেকড় হয়েছে, দেখে তো আমি ভীষণ ভীষণ খুশি। আমি এই লেয়ারটা এখন খুলছি না, এটা আমি গাছটা একজনকে গিফট করব। এই অবস্থাতে জলে ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট, তারপরে বসাতে হবে একটা ছোট্ট মাটির পাত্রে। কিছুদিন রাখবো, 2-3 দিন রেখে ছাওয়া জায়গায়, তারপরে একে আমি নর্মাল ওয়েদারে আস্তে আস্তে দেবো।